এখান দিয়ে কালো গেঞ্জি পিন্দে একটা ছেলে গিয়েছে।
আর তুই জ্ঞানজার বাসে নিবি? দাঁড়া, আমি এক্ষুনি থানায় ফোন করছি।
এ সাবি দাঁড়া দাঁড়া,
কিরে কি হলো?
কিরে বিড়ি নিয়ে কোথায় আছিস?
শ্বশুর বাড়ি যাচ্ছি।
কিরে সবাই শ্বশুর বাড়ি মিষ্টি নিয়ে যায়, তুই বিড়ি নিয়ে যাচ্ছিস যে?
কি করবো বল, আমার শালাবাবু বিড়ি খেতে খুব পছন্দ করে, তাই শালাবাবুর লেগে বিড়ি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে তাহলে যা।
হ্যালো,
কি গো দুলা ভাই, কদ্দূরে?
এ তো যাচ্ছি।
বিয়ে না কথা ছিল, বিড়ি লিখছো?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি এত চাপ নিচ্ছ কেন? তোমার লেগে অনেক বিড়ি আনছি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
ঠিক আছে তুমি রাখো, আমি আসছি। এই তুমি এই রাস্তায় দেখে চলতে পারো না?
সরি ভাই, কিছু মনে করবেন না, বুঝতে পারিনি।
এখান দিয়ে কালো গেঞ্জি পিন্দে একটা ছেলে গিয়েছে।
হ্যাঁ দেখলাম তো, এদিক দিয়ে এইমাত্র চলে গেল।
ছি।
এই তো আমার বিড়ি চলে এসছে গো।
এ কি রে, আমি এ বাড়ির জামাই, আমার খাঁটি যত্ন না করে বিড়িলি পালিয়ে যাচ্ছে।
আহ ও কি শান্তি রে বাবু।
এই তুই বিড়ি খেতে ব্যস্ত, এদিকে যে জামাইবাবু দাঁড়িয়ে আছে সেদিকে কে তোর হুসগান আছে? তাড়াতাড়ি জামাইবাবুকে ঘরে নিয়ে যা,
এ বিড়ি খেতে বসে শান্তি না রে।
যা ঘরে নিয়ে যা।
ঠিক আছে নিয়ে আসছি।
ভাই একটা বিড়ি দাও তো, একটা বিড়ি।
কি রে, যেখানে সেখানে বিড়ি চাচ্ছে, মান সম্মান ডুবি দিল তো। এরকম বিড়ি করতে একটা জীবনে দেখিনি। এই তুমি বিড়ি খাইতে পাও না, যার তার কাছে বিড়ি চাচ্ছ, চলো বাড়ি। আমার মান সম্মান তুলো না কো। এই গ্রামে আমার একটুও মান সম্মান থাকলো না, সবার কাছে বিড়ি খাই খাই করছো। হ্যাঁ, খাইতে পাও না বিড়ি? আমার এক চিনো মান সম্মান থাকলো না।
চিনতে পারছিস আমাকে?
না ভাই, তুমি কে?
এইবার চিনতে পারছিস?
হ্যাঁ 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 ভাই, এবার আমি চিনতে পেরেছি।
সেই দিনকে যে তোর সাইকেলে একটা গ্যাঞ্জার বাসি রেখেছি, সে বাসিটা দে।
কি ব্যাপার ভাই, গেঞ্জার বাসি বাসি করছে, গেঞ্জার বাসি।
ওসব তুমি বুঝবে না। ঠিক আছে ভাই, ওই দিকে চলো, আমি দিচ্ছি।
ঠিক আছে চলো তাহলে।
আর তুই গ্যাঞ্জার বাসে নিবি? দাঁড়া, আমি এক্ষুনি থানায় ফোন করছি।
কাজটা তুই ঠিক করলি নি, তোকে আমি পরে দেখে নেবো।
যা যা, তোর মতন কত মস্তান দেখলাম।
তোর আমি একটাও কথা শুনতে চাই না আর। গ্যাঞ্জার বাসি লিয়ে আসবে বলে এভাবে করে আর কতদিন ঘোরাবে আমাকে? যেভাবেই হোক কালকে আমার গ্যাঞ্জার বাসি চাই।
ঠিক আছে, আমি কালকের মধ্যেই যা করে হোক এনে দেবো।
কালকেই তো সে ডেট, কালকে যেভাবে হোক গ্যাঞ্জার বাসি লিখে দিতে হবে আমাকে।
ঠিক আছে তাহলে।
সাবান ভাই, তাহলে তুমি এখানে একদিন বসো, আমি ওই দিক থেকে একদিন ঘুরে আসি।
ঠিক আছে।
হ্যালো, এই তোরা কোথায় আছিস রে? তাড়াতাড়ি আয় তো।
কি ব্যাপার, সাবান ভাই কই বাড়ি চলে গেল নাকি? যাই একদিন বাড়ি থেকে দেখি।
আব্বা আব্বা, সাবান ভাই কি বাড়িতে এসছে?
কই না তো, কেন কি হয়েছে?
সাবান ভাইকে রাস্তায় বসিয়ে রেখেছিলাম, তারপর আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি এ তুমি কি বলছো?
হ্যালো, কে বলছেন? ঠিক আছে, আপনি ওর কোনো ক্ষতি করেন না, আমি এক্ষুনি আসছি।
কই বাসি নিয়ে এসিস?
হ্যাঁ নিয়ে এসছি, আগে সাবান ভাইকে ছেড়ে দাও, তারপর দিচ্ছি। ও মা গো!
সাবির, আমি তোদের কাউকে ছাড়বো না।
এই থামুন থামুন, নিজে হাতে আইন তুলে নেবেন না। এই উঠ উঠ উঠ,
এই চল থানায়,
এই উঠ উঠ উঠ, চল চল।
চল থানায়।